হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে গায়ে হলুদের সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাবো। যারা কম রেঞ্জের মধ্যে হচ্ছে একসাথে অনেক শাড়ি নিতে চান গায়ে হলুদের জন্য, বাচ্চাদের, বড়দের, তো আজকে দেখিয়ে দিব। আচ্ছা, আমরা এক এক করে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে কম রেঞ্জের মধ্যে, চাইলে আপনি 10টা 20টা একসাথে অনেকগুলো নিতে পারেন। গায়ে হলুদের সাধারণত অনেক শাড়ি লাগে, তো সেক্ষেত্রে আমরা একটু কম রেঞ্জেই কিন্তু খুঁজে থাকি। তো কম রেঞ্জের গায়ে হলুদের শাড়ি দেখাবো। ফার্স্টে হাফ সিল্কের দেখাবো, যেটা ওকে দেখুন আঁচলটা কিন্তু মাল্টি কালার থাকবে আর পুরোটা হচ্ছে জলপাই কালার, পাড়টা হচ্ছে একটু স্কার্ট পাড়ে থাকবে।
ডিজাইনের মধ্যে এটা
ওকে, প্রাইস কত পড়বে?
প্রাইস 350।
মাত্র 350 টাকা। হ্যাঁ, কালার আছে।
অনেকগুলা কালার আছে, সব কালার তো দেখানো সম্ভব না।
এটা হচ্ছে কফি কালার, মানে আপনার পাড়ের মাল্টি হবে, বাট মানে বডির কালারটা চেঞ্জ হবে। যেমন ইয়েলো কালার আছে, তারপর অরেঞ্জ কালার আছে।
10-12টা কালার আছে।
এই ডিজাইনের মধ্যে আপনি 10-12টা কালার পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা করে। গায়ে হলুদের জন্য একদম বেস্ট, কারণ ওয়ান টাইম হিসেবে ইউজ করে গায়ে হলুদের সাধারণত, পরের বার আর পরাই হয় না।
এটা আরেকটা আছে হাফ সিল্কের মধ্যে 24 শাড়ি,
হাফ সিল্কের মধ্যে সিকোয়েন্স করা, এই যে দেখুন, চাইলে এগুলো বেবিরাও পরতে পারবে, বড়রাও পরতে পারবে। হ্যাঁ, এটা কত?
350 টাকা।
এটাও সেম 350। এটারও কালার আছে, পিঙ্ক কালার, ইয়েলো কালার আর হচ্ছে অরেঞ্জ কালার।
কালার হবে 10-12টা।
চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন, এটা খুব সুন্দর, দুই পাশে চিকন পাড় আছে। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে ইয়েলো কালার, এই শাড়িটা অনেক চলে, সবাই খুবই পছন্দ করে। এই যে দেখুন, খেস টাইপের যেটা আর কি, সে খেস শাড়ি বলে যেটাকে। আর এটারও কালার আছে, রেড কালার আছে, আপনার টিএ কালার প্লাস হচ্ছে ম্যাজেন্টা কালার, মোট 4টা কালার।
300 টাকা, 300 টাকা।
এটা 300 টাকা। এটা হচ্ছে অনলি 300 টাকা। ওকে, গায়ে হলুদের জন্য নিতে পারেন, বা কলেজে ভার্সিটিতে অনেক সময় একসাথে সবাই শাড়ি পরার প্ল্যান করে, সেক্ষেত্রেও এভাবে নিতে পারেন। এটা আবার পাড় ছাড়া সিকোয়েন্স করা, সলিড কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটারও কালার আছে।
এটারও কালার আছে, অনেক কালার, 20টা কালার দেওয়া যাবে।
এটার হচ্ছে দেখুন মেরুন, ফিরোজা, সি গ্রিন, পার্পল, তারপর হচ্ছে বেগুনি, তারপর গ্রিন। এটা কত করে?
220 টাকা, মাত্র 220 টাকা।
220 টাকা। এটা 220 টাকা।
220।
ও আচ্ছা, 220 টাকা। Okay, pink colour, orange colour, yellow colour, তারপরে হচ্ছে sky colour, yellow, baby pink, অনেকগুলো কালার। আমি নিজেও অবাক, 220 টাকা।
শাড়ি বাচ্চাদের শাড়িও হয়,
আচ্ছা, সেম ডিজাইনই আবার বাচ্চাদের হবে। কত বছর পর্যন্ত পড়তে পারবে বাচ্চারা?
বাচ্চাদের গুলো 8 বছর পর্যন্ত
8 বছর পর্যন্ত। ওইটা কত?
200 টাকা, এগুলো 200 টাকা,
বাচ্চাদেরটা 200 বা মায়েদেরটা 220 টাকা। হ্যাঁ, তো পছন্দ হলে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, কারণ এখন কিন্তু একটা বিয়ের season, party season, picnic season, তো যে কোনো পারপাসে আপনি নিতে পারেন। মাত্র 220 টাকা। এটা হচ্ছে আরেকটা হাফ সিল্ক, এটার মধ্যে আমরা একটা সিকোয়েন্স দেখিয়েছিলাম, বাট এটা হচ্ছে সলিডের মধ্যে, সিকোয়েন্স ছাড়া। এটা কত?
260 টাকা।
এটা 260 টাকা, মাত্র 260 টাকা এই শাড়িটা পেয়ে যাবেন।
কালার ডিজাইন দেওয়া যাবে এগুলো, অনেকগুলো।
কালার আছে, ওকে,
এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটারই কালার দেওয়া যাবে, 12টা 15টা করে কালার পাবে।
12টা 15টা করে কালার রয়েছে। এটাও খুব সুন্দর, দেখুন
অনেকগুলা কালার।
অসম্ভব সুন্দর শাড়িগুলা। ওকে, 260 টাকা, 260 টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি একটু মাল্টির মধ্যে।
এটাও খুব সুন্দর। এই যে এটারই কালার হয়তো 260 টাকা, মাত্র 260 টাকা।
আবার বাচ্চাদের শাড়ি, এগুলো বাচ্চাদের মাত্র 200 টাকা প্রাইস।
এগুলো হচ্ছে বাচ্চাদের শাড়ি, মাত্র 200 করে হচ্ছে এটা বাচ্চাদের শাড়ি, খেস শাড়ি। দেখুন
এগুলো কাতানের মধ্যে,
বাচ্চাদের কাতান শাড়িও আছে, মানে 8 বছর পর্যন্ত পরতে পারবে, লম্বাটা ওইভাবেই দেওয়া। এই যে হাফ সিল্কের মধ্যে কাতানের মধ্যেও নিতে পারেন। এটা কত?
এটা কাতানের মধ্যে 280 টাকা পাইকারি প্রাইস, 280।
ও, এটা 280 টাকা। এগুলো বেবিদের, হ্যাঁ, অনেক কালার আছে, ডিজাইন আছে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
কালার দেওয়া যাবে, অনেক কালার হবে এগুলোর মধ্যে।
ওকে, এগুলো 280 টাকা করে।
280 টাকা পাইকারি প্রাইস।
খুবই খুবই সুন্দর, পছন্দ হলে মিস করবেন না।
জামদানির মধ্যে আছে, এটা সেম প্রাইস থাকবে 280 টাকা।
জামদানির মধ্যে, জামদানি কত? 280 টাকা। ওকে, বাচ্চাদের শাড়ি মাত্র 280 টাকায় পাচ্ছেন। ওয়াও, এই শাড়িটা খুব সুন্দর আর অনলাইনেও মোটামুটি ভাইরাল একটা শাড়ি। দেখুন মাদুরাই স্টাইলে,
হাফ সিল্ক মাদুরে বলে,
মানে এটা half silk Madurai, Madurai half সিল্কটা কত পড়বে এটা?
কালার দেওয়া যাবে 450 টাকা পাইকারি প্রাইস, 450।
মাত্র 450 টাকা আপনি মাদুরাইটা পাবেন। কালার আছে হোয়াইটের সাথে, এই যে হোয়াইট, তারপর হচ্ছে স্কাই কালার পাচ্ছেন, হচ্ছে ব্লু কালার।
কালার দেওয়া যাবে, অনেক কালার হবে এগুলোর মধ্যে। স্কাই,
পার কিন্তু এটা দুইটা দুই পাশে গঙ্গা যমুনা পার যেটা হয় আর কি, ওইরকম হবে। এটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। মাত্র 450 টাকা। আচ্ছা, এখন কিছু স্ক্রিন প্রিন্টে দেখাবো।
স্ক্রিন প্রিন্টের মধ্যে
এটাও খুব পপুলার এখন, কম রেঞ্জের মধ্যে খুবই পপুলার একটা শাড়ি বলাই যায়। দেখুন এগুলো হচ্ছে বিভিন্ন কাতান শাড়িরই স্ক্রিন প্রিন্টটা, হাফ সিল্কের মধ্যে।
হাফ সিল্কের মধ্যে
কত করে পড়বে?
পাইকারি প্রাইস হবে 420 টাকা।
420 টাকা হচ্ছে হোলসেল প্রাইস, মাত্র 420 টাকা।
হোলসেল প্রাইস 420 টাকা।
এই সবগুলোই স্ক্রিন প্রিন্ট করা। এই যেটা টিয়ে কালারের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা, দেখুন খুবই সুন্দর, মাত্র 420 টাকা করে। তো গায়ে হলুদ, বিয়ে, যে কোনো পারপাসে আপনি হচ্ছে নিতে পারেন, এক পিসও নিতে পারবেন নিজের জন্য। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, মাত্র 420 টাকা করে। মানে 420 টাকায় দারুণ একটা শাড়ি পাচ্ছেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, লেমন ইয়েলো। এই যে এটা হচ্ছে লেমন ইয়েলো কালার, খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 420 টাকা। এটা হচ্ছে জামদানি স্টাইলে। দেখুন দামি দামি জামদানি কিন্তু 80,000, 90,000, 100 কাউন্টের যে শাড়িগুলো। ওয়াও, এটা হচ্ছে আপনার কি ডিজাইন যেন বলে, ইক্কত, স্ক্রিন প্রিন্টে ইক্কত যে প্রিন্টটা হয় সেই ডিজাইনটারই এটা ইক্কত, সরি স্ক্রিন প্রিন্ট, ইক্কত ডিজাইনের, ইক্কত প্রিন্টের। এটা অনেক সুন্দর, মাত্র 420 টাকায় শাড়িটা পাচ্ছেন। তারপরে স্ক্রিন প্রিন্টের মধ্যে হচ্ছে সিকোয়েন্স করা,
স্ক্রিন প্রাইসটা এটাও সেম প্রাইসই থাকবে।
এটাও 420, 420 টাকা। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
10 নম্বর
আর গায়ে হলুদের জন্য ম্যাচিং করে নিতে চাইলে এটা নিতে পারেন।
আছে, এটা শাড়ির মধ্যে ব্লক প্রিন্ট করা,
এটা হচ্ছে ব্লক প্রিন্ট, এটা কিন্তু আবার পাড়ও আছে। হ্যাঁ, এটা হচ্ছে 500 টাকা, এটা ব্লক প্রিন্টের মধ্যে।
পাইকারি প্রাইস থাকবে 500 টাকা।
এটা কিন্তু পার করা, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে ব্লক প্রিন্ট, ৫০০ টাকা করে। খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে স্কাই। কালার কম্বিনেশন অনেক আছে, আমরা জাস্ট কিছু দেখালাম, অনেক ডিজাইন দেখাচ্ছি যার কারণে 2-4টা করে দেখাচ্ছি। আপনি শপে এসে আপনার পছন্দ মতো দেখতে পারবেন বা ভিডিও কলেও দেখতে পারবেন, আপনি নক দিবেন।
বাটিকের মধ্যে সিল্কের বাটিক,
আচ্ছা, এটা হচ্ছে সিল্ক বাটিকের মধ্যে, যেটা মোটামুটি অনলাইনে অনেক হাইপ এখন। দেখুন খুবই সুন্দর। আমরা তো কটন দেখি, এটা তো সিল্কের মধ্যে গ্রিন আর মেরুন কম্বিনেশনে। কত করে পড়বে?
পাইকারি প্রাইস পাবে 1000 টাকা।
পাইকারি দাম হচ্ছে ১০০০ টাকা। ওকে, এটার অনেক অনেক কালার কম্বিনেশন আছে।
কালার আছে অনেক ডিজাইন
ওকে, এই যে এটা খুবই সুন্দর। ওকে, তো এরকম অনেক অনেক প্রিন্ট আছে, তো যেটা ভালো লাগবে নিতে পারেন ১০০০ টাকা করে। এটা খুব সুন্দর, আপনার হচ্ছে একটু ডিপ মাস্টার্ড কালারের মধ্যে, কালার আছে অনেক, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র ১০০০ টাকা করে। হ্যাঁ, হোলসেল প্রাইস ১০০০ টাকা। এটা হচ্ছে গ্রিনের মধ্যে খুব সুন্দর, দেখুন। তো অনেক অনেক কালার আছে, আমরা সব দেখাতে পারবো না, বাট কালারগুলো দেখাই, আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাদের দিবেন, ওনারা খুলে আপনাকে ছবি দিতে পারবে।
মানে একশোর উপরে কালার হবে, 100-র উপরে ডিজাইন হবে,
এটা যেমন গোল্ডেন কালার, এটা হচ্ছে দেখুন মেরুন আর হচ্ছে অলিভের মধ্যে আছে, মেরুন আর টি এর মধ্যে আছে, দেন হচ্ছে আপনার অরেঞ্জ আর হচ্ছে স্কাইয়ের মধ্যে আছে, তারপরে হচ্ছে এই যে খাকি কালার আর অরেঞ্জ কালার আছে, তারপরে আছে ব্লু কালার, হিউজ কালার, মানে বাটিকের মধ্যে অনেক কালার হয়। এক কালার ইয়েলো নিতে চাইলে এক কালার, মাত্র ১০০০ টাকা করে। এখন আমরা কিছু তন্তুর শাড়ি দেখাবো, যেটাও মোটামুটি ভাইরাল। আজকের ভিডিওতে সবগুলাই চাহিদা সম্পূর্ণ শাড়ি ছিল, হ্যাঁ, যেগুলো মোটামুটি সবারই মানে পছন্দের তালিকায় আছে। আজকে এটা দেখাবো তন্তুজের মধ্যে, এটা হয় সলিড কালারের মধ্যে, পুরোটা হচ্ছে সেলফ কাজ করা থাকে, সেলফ কালারের।
একদম ম্যাচিং সুতার কাজ করা।
হ্যাঁ, এটা কত পড়বে? আর সাথে ১০০০ টাকা, হোলসেল প্রাইস ১০০০ টাকা।
1000 টাকা পাইকারি প্রাইস 1000 টাকা।
আর এটা মানে আপনার রানিং ব্লাউজ পিস আছে, এটারও অনেক কালার আছে, মানে কালারের সাথে সাথে ডিজাইন চেঞ্জ হবে।
এত কালার আসলে খুলে দেখানো সম্ভব না তো।
এই যে আপনারা জাস্ট কালার আর ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখুন, তারপর ওনাদের পাঠালে ওনারা হচ্ছে ফুলটা যদি দেখতে চান দেখাবে, বা আপনি শপে এসে দেখতে চাইলে তো দেখতে পারবেনই। মাত্র ১০০০ টাকা হোলসেল প্রাইস। তো আজকে কিন্তু সবগুলো হোলসেল প্রাইসেই বলা হয়েছে, তো আপনারা যারা নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে কলিজা কালার, দেখুন কলিজা কালারের মধ্যে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, খুব সুন্দর। ওকে, তারপরে হচ্ছে গায়ে হলুদের পাঞ্জাবিও আছে। পাঞ্জাবি কত করে? এই যে
নামটা বলেন, 4 নাম্বার
পাঞ্জাবির কিন্তু অনেক কালার আছে, মাত্র ২০০ টাকা।
200 টাকা পাইকারি প্রাইস 200 টাকা।
কারণ গায়ে হলুদের শাড়ি পাঞ্জাবিতে কিন্তু সবার বাজেট কম থাকে, তো ছেলেদেরটা বেশি কম থাকে, যার কারণে ২০০ টাকায় পাচ্ছেন, মাত্র ২০০ টাকায়। দেখুন তো একটা ২২০ টাকা মেয়েদের শাড়ি পাবেন, ছেলেদেরটা ২০০ টাকা, মোটামুটি ৪৫০ টাকায় আপনি কাপড় ড্রেস পেয়ে যাচ্ছেন। তো ম্যাচিং করে নিয়ে নিতে পারেন গায়ে হলুদের জন্য। দেখুন অনেক কালার আছে, সাধারণত এই কালারগুলোই চলে। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে পিনন দোকানের নাম, আর এটা হচ্ছে আপনার চন্দ্রিমা সুপার মার্কেট, মানে ঢাকা যে নিউ মার্কেট আছে তার পাশে চন্দ্রিমা আছে, তার অপোজিটে ধানমন্ডি হকার্স দ্বিতীয় তলাতে ১৪-১৫ নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।